কুর্তা, কুর্তি, সালোয়ার কামিজ, দোপাট্টা, চুড়িদার, পালাজো, শাড়ি, শেরওয়ানি, কুটি ইত্যাদি পোশাক ভারতীয় এথনিক বা ঐতিহ্যবাহী জাতিগত পোশাক হিসেবে পরিচিত। বাংলাদেশে এসব পোশাকের উৎপাদন তেমন একটা না হলেও স্থানীয় বাজারে এগুলো চাহিদা অনেক। ভারতীয় পোশাক খাত সংশ্লিষ্ট ব্যবসায়ীরা এখন এসব পণ্যের বাংলাদেশি বাজার ধরতে চাইছেন। ব্যবসায়ীদের প্রস্তাবে সাড়া দিয়ে বর্তমানে বাংলাদেশে ভারতীয় এথনিক পোশাকের খুচরা বিক্রয় কেন্দ্র চালুর কথা ভাবছেন ভারত সরকারের প্রতিনিধিরা। জানা গিয়েছে, বস্ত্রখাতে বাংলাদেশ ও ভারত দুই দেশেরই নিজস্ব সক্ষমতা আছে। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই খাতের সক্ষমতা আরও কার্যকর করার বিষয়ে গত বছর দুদেশের সরকারি বেসরকারি প্রতিনিধিরা উদ্যোগী হন। ঘোষণা দেওয়া হয় ইন্ডিয়া বাংলাদেশ টেক্সটাইল ইন্ডাস্ট্রি ফোরামের। দুই দিনব্যাপী ওই ফোরামের প্রথম সভায় বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, যা অনুসরণ করে সম্প্রতি সমঝোতা স্মারক চুক্তির বিষয়ে আলোচনা শুরু হয়েছে। ওই সময় আলোচনার বিষয়বস্তুগুলোর মধ্যে একটি ছিল ঢাকায় এথনিক পোশাকের খুচরা বিক্রয় কেন্দ্র স্থাপন। গত বছর আইবিটিআইএফ এর প্রথম সভায় আলোচনা হয়। ফোরামের মাধ্যমে বস্ত্রখাতের টেকসই উন্নয়নে সচেতনতা বৃদ্ধি ও তথ্য ঘাটতি দূর করতে সহায়তামূলক কর্মসূচি নেওয়া হবে। দুই দেশের বস্ত্র খাতের উন্নয়নে প্রতি বছর নিখুঁতভাবে আমদানি রপ্তানি চিত্র পর্যালোচনা ও বিশ্লেষণ করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে গত সপ্তাহে আইবিটিআইএফ এর আওতায় একটি সমঝোতা স্মারক চুক্তির বিষয়ে আলোচনা শুরু হয়। সমঝোতা স্মারকে ভারতের প্রস্তাবনায় এথনিক পণ্যের খুচরা বিক্রয় কেন্দ্র স্থাপনে বাংলাদেশিদের সহায়তা প্রত্যাশা করা হয়। এই সহায়তা পেলে বাংলাদেশে এথনিক পোশাকের প্রচার ও বিক্রি সম্ভব বলে মনে করছে ভারতীয় ব্যবসায়ীরা। এ প্রসঙ্গে ভারতীয়দের প্রস্তাবে বলা হয়, চুক্তির আওতায় দুই পক্ষই এথনিক পোশাকের ক্ষেত্রে পারস্পরিক সুবিধা আদায় করা ছাড়াও বৈশ্বিক সম্ভাবনা উন্মোচন করতে পারে। এছাড়া এথনিক পোশাকের বিপণনে খুচরা বিক্রয় কেন্দ্র চালু করার বিষয়ে সহযোগিতা করবে বাংলাদেশ। গত সপ্তাহে বাংলাদেশের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সমঝোতা স্মারকে ভারতের প্রস্তাবিত বিষয়গুলো সহ বাংলাদেশের পক্ষ থেকে উত্থাপিত বিভিন্ন প্রস্তাব নিয়েও আলোচনা করা হয়। সভায় উপস্থিত এক বস্ত্রশিল্প ব্যবসায়ীর প্রতিনিধির কাছে এ বিষয়ে জানতে চাইলে নাম অপ্রকাশিত রাখার সূত্রে তিনি বলেন, গত বছর ফোরামের আলোচনা শুরু হয়েছে, এখন আলোচনা হচ্ছে ফোরামের আওতায় সমঝোতা স্মারকে উপস্থাপিত দুই দেশের প্রস্তাবগুলো নিয়ে। প্রস্তাবগুলোর বিস্তারিত নিয়ে কোনো মন্তব্য করতে চান না তিনি। তবে একটা বিষয় হলো, বাণিজ্য বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত বিষয়গুলোয় ভারতের প্রস্তাব এক পেশে। যদিও পোশাক পণ্যের বাণিজ্য বিরোধগুলোর ক্ষেত্রে ভারতীয় ক্রেতাদের দায় বেশি, কিন্তু সমঝোতার আওতায় বাণিজ্য বিরোধ নিষ্পত্তিতে ভারতীয়দের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। আমরা বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের প্রস্তাবগুলো জোরালোভাবে উপস্থাপন করার চেষ্টা করছি, যাতে করে দর কষাকষির মাধ্যমে বাংলাদেশের ব্যবসায়ীদের স্বার্থ সুরক্ষা নিশ্চিত করা যায়। এথনিক পোশাকের বিক্রয়কেন্দ্র সহ সমঝোতা স্মারকের বিষয়বস্তু সম্পর্কে জানতে চাইলে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিব লোকমান হোসেন এ নিয়ে আলোচনায় চলমান হয় এ সংক্রান্ত কোনো মন্তব্য করতে রাজি হননি। জানা যায়, গত বাইশ জুলাই ভারতীয় পোশাক সংশ্লিষ্ট সংগঠন Clothing Manufacturers Association of India বা সিএমএআই ভারতীয় টেক্সটাইল মন্ত্রণালয়ের সচিব বরাবর একটি চিঠি পাঠায়। সিএমএআই এর চিফ মেন্টর রাহুল মেহতা স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশে ভারতীয় এথনিক পোশাকের আমদানি শুল্কের কমানোর একটি সম্ভাবনা উন্মোচন হয়েছে দুদেশের সম্ভাব্য সমঝোতা স্মারক চুক্তির মাধ্যমে।
চিঠিতে রাহুল মেহতা জানান, বাংলাদেশে এথনিক পোশাক তেমন উল্লেখযোগ্য উৎপাদন না হলেও স্থানীয় বাজারে এই পণ্যের চাহিদা রয়েছে। চিঠিতে সমঝোতা চুক্তির আওতায় এই ধরনের পণ্যের বাজার উন্মুক্ত হওয়ার বিষয়ে প্রত্যাশা ব্যক্ত করা হয়। জানা গিয়েছে, সমঝোতা স্মারকে এথনিক পোশাক ছাড়াও অন্যান্য যেসব বিষয় নিয়ে ভারতীয়রা প্রস্তাব দিয়েছে সেগুলোর মধ্যে রয়েছে পাট ও পাটজাত পণ্যের আমদানি রপ্তানি, মান সনদদাতা সংস্থার সক্ষমতা উন্নয়ন, প্রযুক্তি সংক্রান্ত জ্ঞান আদান প্রদান, বস্ত্রশিল্প সংশ্লিষ্ট ডিজাইনার বা নকশার উন্নয়ন, বস্ত্র প্রকৌশল সক্ষমতার আদান প্রদান, বিকল্প বিরোধ নিষ্পত্তি বা এডিআর পদ্ধতিতে বাণিজ্য বিরোধ নিরসন ইত্যাদি।